সকলকে জানাই জয়গুরু। আজ আপনাদেরকে দেখাবো পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার বিগত দিনের কিছু অপূর্ব মুহূর্ত। আসুন দেখি।
আমার গানের সুরে শ্রাবণের ধারা, সবুজ সোহাগ রাগে দিক ভরে দি, ধরণীর বেদনা ঊষর সাহারা। আমার গানের সুরে শ্রাবণের ধারা। ওই যারা পথহারা আশাহীনতায়, বুক ভরা আঘাতে ব্যথা বেদনা। ওই যারা পথহারা আশাহীনতায়, বুক ভরা আঘাতে ব্যথা বেদনা। আঁধারেতে মিশে যায় ওই দিশাহারা, আশার আলোক নিয়ে জাগুক তাহারা। আমার গানের সুরে প্রীতির আলোকে আবার বাঁচুক তারা বিপুল পুলকে। আমার গানের সুরে শ্রাবণের ধারা।
আপনারা দেখলেন কি সুন্দর সেই অপূর্ব মুহূর্ত। আজকের এই ভিডিও এখানে সমাপ্ত করছি। আবার একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো, আপনারা দেখবেন। আপনারা যে যেখানে আছেন দূর দূরান্তে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে জানাই আন্তরিক জয়গুরু।
জীবনের প্রেম ভরা আশা একাই তু চরণে।